কাজলা জনকল্যাণ সমিতি এই সংগঠনের বয়স বিরাশি বছর বয়স। এই সংগঠন প্রধানত অনুভব করে এইভাবেই যে যত সমাজের লোক একত্রিত থাকবে, সংগঠিত হবে, বন্ডিং তাদের মধ্যে, তত বন্ডিং তৈরি হবে। আর এই বন্ডিং তৈরি হলে তাদের মধ্যে, এলাকাবাসীর মধ্যে যে নিজস্ব গুণাবলী আছে বিকশিত হবে। তো সেই জন্যই কাজলা জনকল্যাণ সমিতি মানুষকে নিয়ে, মানুষের দ্বারা, মানুষের জন্য কাজ করে। তো কাজলা জনকল্যাণ সমিতি একটা ইউনিট, একটা ব্রাঞ্চ আছে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকে। এই ব্রাঞ্চের উদ্যোগে এটা দ্বিতীয় বছর আমরা গ্রাম স্তরে, একদম ফ্যামিলি স্তরে কাজ করি, নানা ধরনের কাজ। তো এখানে কিশোর কিশোরী, শিশু, যুবক এবং বয়স্ক লোক, এটা একটা এমন একটা মঞ্চ তৈরি করা হয়েছে, আমরা বলছি সামাজিক সমারোহ। সোসাইটির সোসাইটির মধ্যে সকলে একসঙ্গে আসবে, তাদের যে গুণ আছে সেটা প্রকাশ করবে, সেই গুণের স্বীকৃতি এখানে পাবে। সেইটা আমরা করার অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই জন্যে আজকে হচ্ছে তিরিশ তারিখ, আগামীকাল হচ্ছে একত্রিশ তারিখ। আমরা একদিকে মানে ব্রতচারী, অন্যদিকে কবাডি, ফুটবল থেকে আরম্ভ করে নানা ধরনের খেলা। এবং এটা সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে আমরা সবসময় জানি শুধু ছেলেরা খেলতে পারে, মেয়েরা খেলতে পারে না। আমাদের এই নয়াগ্রামের, এই গোপীবল্লভপুরের মেয়েরা কবাডি খেলছে, মেয়েরা ফুটবল খেলছে, মেয়েরা ব্রতচারী করছে, ছেলেরাও খেলছে, ছেলে মেয়ে বোধরা খেলছে এখানে। এবার তার মধ্যে কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড হয়, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড করছি এবং পুরো টিমটাকে আমরা অ্যাওয়ার্ড করছি। আবার অন্যদিকে আমরা এই জেলাতেই কিছুদিন আগে আমরা মেধা অন্বেষণ পরীক্ষা করেছি, প্রায় ষোলোশো মতো বাচ্চা পরীক্ষা দিয়েছে। তাদের মধ্যেও অনেক মেধা ছেলে মেয়ে আছে, তাদেরকে আমরা অ্যাওয়ার্ড করবো। সঙ্গে সঙ্গে কিছু জনের দায়িত্ব, যারা একদম পিছিয়ে আছে তাদের দায়িত্ব বোধহয় আমরা নেবো, একটা স্পন্সর স্পন্সরশিপ একটা প্রোগ্রাম আমরা চালু করব। তো এই সব মিলিয়ে আমরা এই এইটা যখন একদিকে কাজ করছি এই সামাজিক সমারোহের মাধ্যমে, অন্যদিকে আমাদের ব্যাধি কিছু আছে, সামাজিক ব্যাধি, সেটা হচ্ছে বাল্যবিবাহ একটা ব্যাধি, সামাজিক ব্যাধি। সেটা হচ্ছে যে জঙ্গলমহল, জঙ্গল আস্তে আস্তে করে কমে যাচ্ছে আমাদের সচেতনতার অভাবে। তো সেই জন্য জঙ্গল বাঁচাতে হবে, বাল্যবিবাহ রোধ করতে হবে, ছেলে মেয়ের সমান অধিকার, সমান সুযোগ তৈরি করতে হবে। সেই কারণে একটা আলোচনা সভাও রাখা আছে আগামী দিন, মানে একত্রিশ তারিখ। সেই আলোচনা সভায় জঙ্গল রক্ষা, সেই আলোচনা সভায় প্রকৃতিকে ভালোবাসা, সেই আলোচনা সভায় বাল্যবিবাহ রোধ। এখানেও আমাদের বিধায়ক সাহেব এসেছিলেন, আমাদের নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ এসেছিলেন, পুলিশ প্রশাসন এখানে আমাদেরকে হেল্প করেছেন, প্রশাসন আমাদেরকে এই স্টেডিয়ামটা দিয়েছেন, এই স্টেডিয়ামটা দিয়ে আমাদেরকে এই কাজটা করার জন্য ভীষণভাবে সাপোর্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আগামী প্রজন্ম তারা ভালো খেলতেও পারবে, ভালো লেখাপড়াও করতে পারবে, এমন ব্যবস্থা আমরা তৈরি করছি সামাজিক সমারোহের মাধ্যমে।
দশরথ দা, দশরথ টুডু, সম্মানীয় দশরথ।
ধন্যবাদ।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱟᱹᱞᱤᱧ ᱜᱚᱱᱮᱥ ᱦᱟᱸᱥᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱠᱟᱡᱞᱟ ᱡᱚᱱᱚᱠᱚᱞᱞᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤᱭᱟᱜ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱤᱥᱟᱹᱛᱮ ᱥᱮ ᱟᱭᱩᱨ ᱥᱩᱛᱩᱜ ᱛᱮ ᱡᱟᱣ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱱᱮᱥ ᱛᱮᱦᱮᱧ ᱦᱚᱸ ᱥᱮ ᱱᱤᱭᱟᱹ ᱥᱮᱨᱢᱟ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱡᱟᱠ ᱡᱚᱢᱚᱠ ᱜᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱠᱷᱮᱞᱳᱰ ᱥᱟᱶᱛᱮ ᱯᱤᱴᱤ, ᱡᱳᱜᱟ ᱟᱥᱚᱱ, ᱠᱟᱵᱟᱰᱤ, ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚᱣᱟᱜ ᱠᱷᱮᱞᱳᱰ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱥᱤ ᱵᱚᱪᱷᱚᱨ ᱫᱷᱩᱨᱤᱭᱟᱹ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱟᱡᱞᱟ ᱡᱚᱱᱚᱠᱚᱞᱞᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱪᱤᱱᱛᱟᱹ ᱟᱠᱟᱫ ᱥᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱟᱠᱟᱫᱟᱭ, ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱟᱛᱳ ᱴᱚᱞᱟ ᱯᱟᱲᱟ ᱨᱮ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱟᱵᱚ ᱠᱷᱮᱞᱳᱰ ᱠᱚᱵᱚᱱ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱭᱮᱫ ᱨᱮᱦᱚᱸ ᱱᱩᱠᱩ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱫᱚ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱮ ᱫᱟᱣ ᱫᱚ ᱵᱟᱝᱵᱚᱱ ᱮᱢᱟ ᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱤᱥᱟᱹ ᱠᱟᱛᱮᱫ ᱜᱮ ᱠᱟᱡᱞᱟ ᱡᱚᱱᱚᱠᱚᱞᱞᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱭᱟᱹ ᱥᱮᱨᱢᱟ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱡᱟᱠ ᱡᱚᱢᱚᱠ ᱜᱮ ᱢᱟᱱᱟᱣ ᱠᱮᱫᱟᱭ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱯᱩᱭᱞᱩ ᱫᱤᱱ, ᱜᱟᱯᱟ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱠᱷᱮᱞᱳᱰ, ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱠᱷᱮᱞᱳᱰ ᱦᱮᱯᱨᱟᱣ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱥᱮᱵᱟᱢᱩᱞᱚᱠ ᱠᱟᱹᱢᱤᱨᱮ ᱱᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱡᱚᱯᱲᱟᱣ ᱢᱮᱱᱟᱭᱟ ᱟᱥᱤ ᱵᱚᱪᱷᱚᱨ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱱᱚᱣᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱯᱷᱩᱴᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱠᱷᱮᱞᱳᱰ ᱛᱟᱞᱟᱛᱮ, ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱛᱟᱞᱟᱛᱮ ᱮᱵᱚᱝ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟ ᱮᱛᱚᱦᱚᱵ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱱᱚᱭᱟᱜᱨᱟᱢ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱮᱢ ᱮᱞ ᱮ ᱥᱟᱦᱮᱵ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱫᱩᱞᱟᱞ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ ᱛᱟᱹᱠᱤᱱ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱠᱟᱡᱞᱟ ᱡᱚᱱᱚᱠᱚᱞᱞᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱤᱱᱤᱡ ᱥᱟᱫᱷᱟᱨᱚᱱ ᱥᱚᱢᱯᱟᱫᱚᱠ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱚᱯᱚᱱ ᱯᱚᱱᱰᱟ ᱢᱚᱦᱟᱥᱚᱭ, ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱵᱞᱚᱠ ᱨᱤᱱ ᱥᱟᱱᱟᱢ ᱫᱚᱯᱛᱚᱨ ᱨᱤᱱ ᱵᱤᱵᱷᱟᱜᱽ ᱨᱤᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱟᱭᱤᱛᱛᱚᱵᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱥᱠᱩᱞ ᱨᱤᱱ ᱢᱟᱹᱱ ᱢᱟᱪᱮᱫ ᱠᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱟᱛᱳ ᱴᱚᱞᱟ ᱯᱟᱲᱟ ᱨᱤᱱ ᱥᱟᱱᱟᱢ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱛᱮ ᱜᱮ ᱢᱟᱹᱱ ᱠᱚ ᱮᱢ ᱠᱮᱫᱟ ᱮᱵᱚᱝ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱟᱠᱷᱲᱟᱴᱟᱜ ᱠᱚ ᱩᱰᱷᱟᱹᱣ ᱠᱮᱫᱟ ᱮᱵᱚᱝ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱥᱟᱨᱟᱫᱤᱱ ᱠᱷᱮᱞᱳᱰ ᱦᱮᱯᱨᱟᱣ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱩᱭ ᱥᱟᱹᱛᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ᱾